কোরআনুল কারীম এমন একটা কিতাব, আল্লাহ বলেন ওয়াতাম্মাত কালিমাতু রাব্বিকা সিদকাও ওয়া আদালা। আল্লাহ বলেন কোরআনুল কারীমের মধ্যে যতগুলো কথা রয়েছে সবগুলো কথা হলো সত্য কথা। সুবহানাল্লাহ জোরে বলবেন না? এবং এই কোরআনুল কারীমের কথাগুলি কখনো পর্যন্ত রদ বদল হবে না, অর্থাৎ এই কোরআনুল কারীমের কথা কখনো পরিবর্তন হবে না। পৃথিবীর বড় বড় লেখকরা বই লেখে, বই যখন লেখে বইয়ের পিছনে একদম লিখে দেয়, আমি মানুষ, মানুষ মাত্রই ভুল, এই কিতাব লিখতে গিয়ে, এই বই লিখতে গিয়ে আমার যদি ভুল হয়ে থাকে আপনারা আমাকে ধরিয়ে দিবেন, পরবর্তী মুদ্রণে আমি সংশোধন করার চেষ্টা করব। বলে কি বলে না বলেন? আপনারা যারা নিয়মিত বই পড়েন দেখবেন বইয়ের শেষের পৃষ্ঠায় এই লেখাটা লেখা থাকে। কিন্তু আল্লাহ বলছেন লা রাইবা ফি, এই কিতাবের মধ্যে বিন্দু মাত্র সন্দেহ নাই। প্রিয় ভাইয়েরা আমার, আল্লাহ তাআলা এই কোরআন আমার নবীর উপরে নাজিল করেছেন। এই কোরআনের মুজিজা এখনো পর্যন্ত, এই কিতাবের মুজিজা, এই কোরআনুল কারীমের মুজিজা চলতেই আছে, চলতেই আছে। পৃথিবীর অবিশ্বাসী মানুষগণ এই কোরআনকে ধ্বংস করার জন্য বিভিন্ন প্রণা করেছেন। এই কোরআনকে ধ্বংস করার জন্য বিভিন্নভাবে তারা কৌশল করেছেন, কিন্তু আল্লাহ বলেন ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আল্লাহ বলেন এই কিতাব আমার, আর এই কিতাবের হেফাজত আমি আল্লাহর কাছে। সুবহানাল্লাহ জোরে বলেন। এই কিতাব আল্লাহর। আল্লাহ বলেন এই কিতাবের হেফাজত আমি আল্লাহ নিজে করব। আমার মুসলমান ভাইয়েরা, আল্লাহ তাআলা যখন কুরআনুল কারীম আমার নবীর উপরে ওই হেরা গুহার মধ্যে নাজিল করলেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, আল্লাহ তাআলা সূরাতুল আলাকের আল্লাহ তাআলা পাঁচটা আয়াত নাজিল করেছেন। আল্লাহ বলেন ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক। আল্লাহ বলেন পড়ো তোমার প্রভুর নামে যিনি তোমাকে সৃষ্টি করেছেন। এরপরে আমার আল্লাহ রাব্বুল আলামিন এই পাঁচটা আয়াত নাজিল করার মাধ্যমে কোরআনুল কারীম যখন নাজিল হয়েছেন, কাফেররা আমার নবী রহমাতাল লিল আলামিনের কাছে আইসা আমার নবীকে ডাক দিয়া কয়, মুহাম্মদ, যেই বাক্য তুমি তেলাওয়াত করতেছো এই বাক্য আল্লাহর বাক্য না, এই বাক্য তুমি নিজে বানাইছো। নাউজুবিল্লাহ জোরে বলেন। এই বাক্য আল্লাহর বাক্য না, এই বাক্য তুমি নিজে বানাইছো।
এই কথা তোমার নিজের কথা, এই কথা দুনিয়ার মানুষের কথা, কিন্তু এই কথা আল্লাহর কথা নয়। আমার আল্লাহ রাব্বুল আলামিনের দরবারের মধ্যে পেয়ারা নবী রহমতের নবী ডাক দিয়া কয়, আল্লাহ তুমি আমার উপরে কিতাব নাজিল করেছ, কিন্তু যারা অবিশ্বাসী, কিন্তু যারা কাফের, এই কাফেররা তো বিশ্বাস করে না। আল্লাহ তাআলা আমার নবীর উপরে আয়াত নাজিল করেছেন, ওয়া ইন কুনতুম ফি রাইবিম মিম্মা নাযালনা আলা আবদিনা ফাআতু বিসূরাতিম মিন মিসলিহি ওয়াদউ শুহাদাআকুম মিন দুনিল্লাহি ইন কুনতুম সাদিকিন। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ তাআলা অত্যন্ত সুন্দর ভাষায় আমার নবীকে ডাক দেয়া কয়, ও মুহাম্মদ আমার বন্ধু, আপনি কাফেরদেরকে জানিয়ে দেন, তারা যদি মনে করে এই কিতাব আমি আল্লাহর না, তাদেরকে আপনি জানিয়ে দেন তারা যেন এই কিতাবের মতো করে একটা কিতাব বানায়, তাদেরকে আপনি চ্যালেঞ্জ দিয়ে দেন। আর যদি তা না পারে তাইলে আপনি বলে দেন এই কিতাবের তিন ভাগ এক ভাগ, তিন ভাগের এক ভাগ যেন তারা বানায়। যদি তাও না পারে তাদেরকে বলে দেন এই কিতাবের তিরিশ ভাগের এক ভাগ যেন তারা বানায়। যদি তাও না পারে তাদেরকে বলে দেন এই কোরআনুল কারীমের একশত চোদ্দটা সূরা রয়েছে, একশত চোদ্দটা সূরার মধ্যে সবচাইতে ছোট সূরার নাম কি বলেন? সূরাতুল কাউসার। কি নাম বলেন? সূরাতুল কাউসার। এই কোরআনুল কারীমের সবচাইতে ছোট সূরার নাম হলো সূরাতুল কাউসার। আমার নবীকে আল্লাহ ডাক দিয়া কয়, হাবিব আপনি তাদেরকে ডাক দিয়া বলেন তারা যেন কোরআনুল কারীমের সবচাইতে ছোট যেই সূরা, ওই সূরাটার মতো করে একটা সূরা তারা বানিয়ে দেখায়, যদি তারা সন্দেহ পোষণ করেন। আমার নবী রহমাতাল লিল আলামিন কাফেরদেরকে চ্যালেঞ্জ করলেন, এ কাফেরেরা, এ অবিশ্বাসীরা, তোমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন চ্যালেঞ্জ করেছেন, যদি এই কিতাব আমার বানানো কিতাব হয়, যদি মানব রচিত কিতাব এটা হয়ে থাকে, তাইলে তোমরা এই কিতাবের মতো করে একটা কিতাব তোমরা বানিয়ে দেখাও। তাও যদি না পারো এই কোরআনুল কারীমের তিন ভাগের এক ভাগ তোমরা বানায়া দেখাও। তাও যদি তোমরা না পারো তাইলে এক পারা কোরআনুল কারীমের তিরিশ ভাগের এক ভাগ তোমরা বানায়া দেখাও। যদি তাও যদি না পারো তাইলে কোরআনুল কারীমের একটা সূরার মতো সূরা তোমরা বানায়া দেখাও। ওই কাফেরেরা ওই আরবের বড় বড় পণ্ডিতদেরকে একত্রিত করলেন, বড় বড় দার্শনিক বড় বড় কবিদেরকে একত্রিত করলেন, এই কোরআনুল কারীমের মতো একটা একটা কোরআনুল কারীম তারা যেন বানায়। আমার মুসলমান ভাইয়েরা, আল্লাহ তো চ্যালেঞ্জ করে রাখছে, আমার নবী ডাক দেয়া কয়, তোমরা যদি প্রমাণ করতে পারো মানব রচিত কিতাব, তাইলে আমি আর এই কোরআনের কথা বলবো না। তোমরা যদি তোমরা যদি এই কথা প্রমাণ করতে পারো এই কিতাবটা আমি বানাইছি, তাইলে আমি আর এই কোরআনের কথা মানুষদেরকে বলবো না, এই কোরআনের দাওয়াত আমি আর মানুষদেরকে দেব না। আমার নবী রহমাতাল লিল আলামিনের কথা শুনে সমস্ত জ্ঞানীদেরকে একত্রিত একত্রিত করলেন। একত্রিত করার পরে আমার নবীর উপরে যেই কিতাব নাজিল হয়েছে এই কোরআনুল কারীম থেকে আমার নবী তেলাওয়াত করলেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, খলাকাল ইনসানা মিন আলাক। আমার নবী রহমাতাল লিল আলামিন কোরআনের আয়াতের কোরআনের তেলাওয়াত শোনায়। তেলাওয়াতের পরে ডাক দেয়া কয়, এই কিতাবের মতো করে একটা কিতাব বানিয়ে দেখাও। কাফেররা একদম চুপ। আহা, মোহাম্মদ এত সুন্দর বাক্য, এত সুন্দর কিতাব, এত সুন্দর কথা কোথায় পেল? এটা মানব রচিত কিতাব হতে পারে না, এটা নিশ্চয়ই আল্লাহ তাআলার কিতাব। সুবহানাল্লাহ জোরে বলেন। হাজার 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 জ্ঞানীদেরকে একত্রিত করছে, দার্শনিক কবিদেরকে একত্রিত করছে। কারণ কবিদের কবিদের কাজ হইল কবিতা লেখা। ভাবছে কবিরা বুঝি এই কিতাবের মতো একটা কিতাব লিখতে পারবো। আসলে কি পারবে বলেন? কখনোই সম্ভব না। এটা তো আল্লাহর কিতাব, আল্লাহ তাআলার বাণী।